সাম্প্রতিক একটা ভিডিও ভাইরাল হয়েছে তোমাদের সেটা কতটা সত্য আমি আমার একটা আইডিটা আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কিভাবে পোস্ট হয়েছে তো আমি আমি আরেকবার বলছি যে আমরা দুজন শ্যুট করছিলাম এবং রুবিল ভাই ছিল তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম ভাই মনে করতাম তো আমার ফোনে ভিডিওটা ছিল না আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটা রুবেলকে দিয়েছিলাম আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো তো সে ভিডিওটা নিয়ে নেয় দিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমিল করে ব্ল্যাকমিল করার পরে একসময় এতটা রাগ হয়ে গিয়েছিলো ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলবো না আর আমি ছুটে বলতে গেলে বাড়ি আসার পর ফোন তুলে নিই এবং আর নাম্বারটা বোলপ করে দিয়েছিলাম কিন্তু ভাবতে পারিনি যে এই ভিডিওটা পোস্ট করে দেবে যখন পোস্ট করে দেয় তখন অনেক ফোন করেছি অনেকজনকে ফোন করেছি তখন আমার ফোন কেউ তুলেই নি এর আগে একটা ঘটনা ঘটেছিল তো আমি জেলে চলে গিয়েছিলাম তো তখন ভিডিওটা তার কাছে ছিল আমি জেলে আসার পরে জেলে আসার পরে তার ছিলাম এবং তার ভিডিও করছিলাম সব কিছু করছিলাম তারপরে অনেকটা রাগ হয়ে গিয়েছিল তারপরে ফোন টোন তুলিনি সেই জন্য ভিডিওটা পোস্ট করে দিয়েছি জেলা বা গোটা পশ্চিমবঙ্গে বলতে পারি যে ঘরে ঘরে তোমার আর সেই বাচ্চাদের অভিভাবকরা বিভিন্ন রকম কথা বলছে এরপর বাচ্চাদের আর ভিডিও দেখানো যাবে আচ্ছা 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 আমার আমার ভিডিও দেখা যাবে না আমি ঠিক আছে কোনো অসুবিধা নেই তো বাচ্চা রেখে যদি ফোন দেয় বাচ্চারা আমার ভিডিও দেখমান না ফোনে তো অনেক ধরনের ভিডিও আসে অনেক ধরনের আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি সত্যারা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে সেই বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই সেই জন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তাটাকে এখানে ট্রোল করছে না আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন

যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা কি এর মধ্যে সম্পর্কটা বলতে গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাছাড়া কিছুই না আমাদের কি কোনো রকম অসুবিধা হচ্ছে এই নিয়ে অসুবিধা সত্যি বলতে অসুবিধা প্রচুর হচ্ছে এবং আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতে পারছি না এবং আমি যে ফানি ভিডিও করি সেটাও করতে পারছি না কোন জায়গায় ভিডিও করবো বসতে পারছি না আমি যদি অনুযায়ী একটা জায়গায় ভিডিও করতে যাই সেখানে অনেক লোক আসে দেখে তার মধ্যে যখন এসব কথা বলবে তখন নিজেরই খারাপ লাগবে যে ছেলেটা এমন ওই ছেলেটা এমন আর যেহেতু বলবে কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি এবং পোস্ট হয়েছে সেই জন্য তো বলবে এটা স্বাভাবিক ব্যাপার আর বলতে গেলে আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টে সে এখনও গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি না খো আমি ভুলটা করছি তার জন্য তোমার কাছে আমি ক্ষমাও চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এরপরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতে পাবে না কতদিন আগে ভিডিওটা তোমাদের এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও আচ্ছা তখন কি রিলেশনে ছিলে তাই আমরা রিলেশনে ছিলাম আর এখন বর্তমান কি আমরা এখনো রিলেশনে আছি কি বলবে মানে সাধারণ মানুষকে আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোলাবেশন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনার এই ভিডিওটা নিয়ে রোজ করবে তো বলব ভিডিও পোস্ট করেছি তো আমরা একটু বলবই আপনার একটু ভিডিও পোস্ট করবে আপনারা বল অনেকেই বলছেন তো সত্য বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে গেলে আমার মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে তাতে আমার কোনো কী বলবো কোনো মান সম্মান একটু থাকলো না যেটা আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছে মানসম্মান নষ্ট করবো এটা কখনোই করবো না যেহেতু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল আর আপনারা এরকম বলে আমার কখনো দেখতে পাবেন না তা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না আর কিছু আমার বলার নেই আর সেরকম বক্তব্য বলতে এই ভিডিওটা একান্তে আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলের নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গবরতি केलं খুব সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য গোটাই দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি কিসের সঙ্গে আমি রিলেশনশিপে আছি কতদিন থেকে আছেন দেড় বছর ভিডিওটা খুব নয়া ভিডিও দেড় বছর মেবি বারো তেরো মাস হ্যাঁ ওর মধ্যে সোশ্যাল মিডিয়ায় তো এতটাই ভাইরাল হয়ে গেছে তো আমি সাইবার গ্রামে গিয়েছি মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার গ্রামে তো সাইবার ক্যাম থেকে আমাকে জিটি নাম্বার দিয়েছে আমি থানায় মানে গিয়েছি এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটুখানি পরে রিভিল করবো কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা যাই সাজার পর আমি জিনিসটা রিভিল করবো অনেকে তো ভিডিওটা দেখেছে তো আমি এটাই বলবো যে তোমাদের তো ছোট বোন আছে আজকে আমার পাড়ায় এরকম কত ভিডিও আছে আজকে শপিং ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের ছোট বোন তোমরা তোমাকে এই জিনিসটা করতে পারতে আমার ভুল হয়েছে আমি ক্ষমা চেয়েছি আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানুষ সম্মান নিয়ে খেলা করেছে তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না আমি এর বিরুদ্ধে সুজাইড অ্যাটেন্ড করবো এটাই তোমাদের বলে রাখছি